আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে রোহিঙ্গা গণহত্যার ৮ বছর, আমাদের দায় ও করণীয়, পর্ব ২। আপনারা যারা আমাদের প্রথম পর্বটি দেখেছেন, সেখানে আমরা আরাকানের রোহিঙ্গা মুসলিম মা বোনদের ইতিহাস সম্পর্কে কিছুটা আলোচনা করেছি। মূলত আরাকান বা রাখাইন ছিল একটি স্বাধীন সার্বভৌমত্ব রাজ্য, যেটিতে একের পর এক নির্যাতন করা হয়েছে। ১৫ শতকে আরাকানে মুসলমানরা আসলেও কখনোই মুসলমানরা স্বাধীন এবং সার্বভৌমত্ব বা তাদের ধর্মীয় স্বাধীনতা নিয়ে তাদের ধর্মকর্ম কখনোই পালন করতে পারেনি। বরঞ্চ যখন যে যেভাবে পেরেছে তাদের উপর নির্যাতন করেছে। ১৯৪৮ সালে মায়ানমার স্বাধীনতা লাভ করার পরেও ১৯৬২ সালে জেনারেল নে উইংয়ের নেতৃত্বে আরাকানের মুসলিম মা বোনদের উপর নির্যাতন করা হয়, সরকারি পদে তাদের সীমিত করে দেওয়া হয় এবং তাদের যে জমির অধিকার ছিল সেটি কেড়ে নেওয়া হয়। নাগরিক যত সুযোগ সুবিধা ছিল সেই সুযোগ সুবিধাগুলো তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়। ১৯৮২ সালে নাগরিকত্ব তাদের কেড়ে নেওয়া হয়। ১৯৯১ থেকে ৯২ সালে সামরিক অভিযানে ২.৫ লক্ষ মুসলিম মা বোনেরা বাংলাদেশে আশ্রয় নিতে বাধ্য হয়। তেমনইভাবে ১৯৭৮ সালেও অপারেশন ড্রাগন কিং যখন চালানো হয়, তখনও ২ লক্ষ আরাকানের মুসলিম মা বোনেরা বাংলাদেশে আশ্রয় নেয়। ২০১২ সালে সাম্প্রদায়িক দাঙ্গায় অসংখ্য আরাকানের মুসলিম মা বোনদেরকে ধর্ষণ করা হয় এবং নিহত করা হয়। সর্বশেষ ২০১৭ সালের ২৪শে আগস্ট আরাকানের মুসলিম মা বোনদের উপর গণহত্যা চালানো হয়। ইতিহাসের সর্বনিকৃষ্ট কাজগুলোই আরাকানের মুসলিম মা বোনদের সাথে করা হয়েছে, যেখানে ২৪,০০০-এর উপরে মুসলমানদেরকে নির্বিচারে অত্যন্ত নিকৃষ্টভাবে হত্যা করা হয়েছে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের যে রিপোর্ট, সেই রিপোর্ট অনুযায়ী ১৮,০০০ মুসলিম মা বোনদেরকে ধর্ষণ করা হয়েছে। ৩৯০টি গ্রাম একেবারে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত ১২,০০০ শিশু নিখোঁজ রয়েছে। যখনই আরাকানের মুসলিম যুবকেরা নিজেদের স্বাধীনতা, নিজেদের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য হাতে হাতিয়ার উঠিয়ে নিয়েছে সীমিত সাধ্যের মধ্যে, তখনই তাদেরকে জঙ্গি টেরোরিস্ট বলা হয়েছে। আরাকানের বিভিন্ন সংগঠন চেষ্টা করেছে তারা মুসলমানদের পক্ষে তাদের স্বাধীনতা, তাদের মাতৃভূমিকে রক্ষা করার জন্য, নিজের ধর্মকে রক্ষা করার জন্য চেষ্টা করার যখনই চেষ্টা করেছে তখনই তাদেরকে বৈশ্বিকভাবে চাপ দেওয়া হয়েছে, তাদেরকে একঘরে করে রাখা হয়েছে এবং তাদেরকে সামান্যতম ত্রাণের নামে তাদেরকে দর্শন করা হয়েছে এবং তাদের মা বোনদের ইজ্জতকে লুণ্ঠন করা হয়েছে, তাদেরকে দেহ ব্যবসা করতে বাধ্য করা হয়েছে, তাদের উপরে মাদকের ব্যবসা তাদেরকে দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত তাদের দিয়ে মাদকের ব্যবসা করানো হচ্ছে। এক শ্রেণীর মানুষ তাদেরকে ব্যবহার করে তাদেরকে দিয়ে মাদকের ব্যবসা করানো হচ্ছে। একটি মানুষ অসহায়, পেটে খাবার দেওয়ার জন্য তারা অনেকে বাধ্য হয়ে এই পন্থা বেছে নিতে হচ্ছে। কারণ যেভাবে তাদের আর্থিক সহযোগিতা করার দরকার, মুসলিম বিশ্ব থেকে তাদের উপর সেইভাবে সহযোগিতা করা হয়নি। যত সামান্য যতটুকু সাহায্য সহযোগিতা করা হয়েছে তাদের মধ্যে কিছু লোক রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য সাধারণ রোহিঙ্গাদেরকে তারা ব্যবহার করেছে এবং তারা রাজনৈতিক ফায়দা হাসিল করেছে। একের পর এক তাদের আবেগকে ব্যবহার করা হয়েছে। আরাকানের মুসলিম মা বোনদেরকে এই নির্যাতন যখনই করা হয়েছে, এটিকেই গজওয়াতুল হিন্দ বলে তাদেরকে বায়াত নেওয়া হয়েছে বিভিন্ন দলে এবং এক দল আরেক দলকে হত্যা করা হয়েছে, এক দল আরেক দলের উপরে গুলি বর্ষণ করা হয়েছে। তো দেখেন, একটি মুসলিম জামাত আরেকটা মুসলিম জামাতের বিরুদ্ধে কিভাবে অবস্থান নিতে পারে? যখন বৌদ্ধরা শত্রুপক্ষ তাদেরকে হত্যা করছে, তখন তারাই কিনা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে নিজেরা নিজেদের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। এটি করতেছে কেন? তাদের ধর্মীয় জ্ঞান না থাকার কারণে, তাদের প্রচলিত এবং আঞ্চলিক এবং বৈশ্বিক রাজনীতি সম্পর্কে তাদের জ্ঞান না থাকার কারণে, তাদের ধর্মীয় আবেগকে ব্যবহার করে কেউ কেউ তাদের ব্যক্তিগত স্বার্থকে হাসিল করছে। তাদেরকে গাজওয়াতুল হিন্দের মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছে এবং এতদিন পর্যন্ত তাদের মধ্যে প্রকৃত কোনো নেতা বা আদর্শিক নেতা না থাকার কারণে এখনও পর্যন্ত তাদের কোনো বিজয় আসতেছে না। তারা সশস্ত্র লড়াই করতেছে, কিন্তু রাজনৈতিক কোনো জ্ঞান বা প্রজ্ঞা না থাকার কারণে এখনও পর্যন্ত তাদের তেমন কোনো ফলাফল আসতেছে না। এমত অবস্থায় আরাকানের রোহিঙ্গা মা বোনদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আমরা আপনাদেরকে রোহিঙ্গা হিসেবে চিনি না, আমরা আপনাদেরকে আমাদের ভাই, আমাদের বোন হিসেবে জানি। আপনাদের জন্য আমরা সুসংবাদ দিতে চাই, আপনাদের জন্য আনন্দের বার্তা দিতে চাই, আপনাদের জন্য গোটা ভারতীয় উপমহাদেশের মুসলমানদের, বিশেষ করে নির্যাতিত মুসলমানদের জন্য আল্লাহ তাআলা অভিভাবক পাঠিয়েছেন, আল্লাহ তাআলা রাহবার পাঠিয়েছেন, জিনার নেতৃত্বে এই মাজলুমদের বিজয় হবে ইনশাআল্লাহ তাআলা। কারণ আরাকানের মুসলিম মা বোনদের কান্না, কাশ্মীরের নির্যাতিত মা বোনদের কান্না এবং ভারতের নির্যাতিত মা বোনদের কান্না, বাচ্চাদের কান্না, বুক ফাটা আর্তনাদ, মুসলমানদের কান্না, এই সমস্ত কিছু কারণেই আল্লাহ তাআলা এই নির্যাতিত মুসলিম উম্মাকে, এই নির্যাতিত মুসলিম মা বোনদেরকে, অভিভাবকহীন এই জাতিকে আল্লাহ তাআলা বিজয়ের পথ দেখানোর জন্য, নাজাতের পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাহবার, অভিভাবক, নাসিরকারী বান্দা পাঠিয়েছেন, যেনার নাম হচ্ছেন মাহমুদ, যার বাবার নাম হচ্ছে আব্দুল কাদের, যার মার নাম হচ্ছে সাহারা, যিনি দুর্বল, যিনি বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার বাগাতিপাড়া উপজেলার পাকা ইউনিয়নে ওনার জন্ম হয়েছে। উনি মূলত বাংলাদেশে জন্ম হলেও গোটা ভারতীয় উপমহাদেশের মুসলমানদের আমির বানিয়ে আল্লাহ তাআলা ওনাকে পাঠিয়েছেন। গোটা ভারতীয় উপমহাদেশের যত জায়গার মধ্যেই মুসলমানরা নির্যাতিত হচ্ছে, নির্যাতিত হবে, তাদের অভিভাবক, তাদের রাহবার হিসেবে আল্লাহ তাআলা ইমাম মাহমুদকে পাঠিয়েছেন। আরাকানের মুসলিম মা বোনদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনারা একা ভাববেন না, আপনাদের পাশে আমরা আছি, আপনাদের পাশে মুসলমানরা আছে। যদিও প্রকৃত দিন না বোঝার কারণে এতদিন পর্যন্ত আপনাদের পাশে আমরা বা এই দেশের মুসলমানরা কোনো কাজ করতে পারিনি। কারণ প্রকৃত একজন নেতার দরকার, একজন অভিভাবকের দরকার, যিনি মুসলমানদের কল্যাণের জন্য কাজ করবে, যিনি সমস্ত দলাদলির ঊর্ধ্বে গিয়ে একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বুলন্দ করার জন্য, আল্লাহর দিনকে, আল্লাহর কালেমাকে, তাওহীদের কালেমাকে বুলন্দ করার জন্য যিনি কাজ করবেন। আমরা দেখেছি অনেক নেতাকে, কিন্তু আমরা দেখেছি তারা মানুষকে বিভিন্ন দল উপদলে বিভক্ত করে। আমরা দেখেছি অনেক আলেমদেরকে যারা মুসলমানদের অর্থকে তারা প্রকৃতপক্ষে সৎ ব্যবহার না করে অনেক ক্ষেত্রে তারা মুসলমানদের অর্থের অপচয় করেছে এবং মুসলমানদের অর্থের সঠিক ব্যবহার করতে পারেনি, যার কারণে আল্লাহ তাআলা তার পক্ষ থেকে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়ে ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন, যিনার উপর দায়িত্ব হচ্ছে মুসলিম উম্মার অভিভাবক হিসেবে মুসলমানদের অর্থ এক পয়সাও যাতে এদিক সেদিক না হয়, সঠিক অর্থকে সঠিকভাবে কাজে লাগানোর জন্য আল্লাহ তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে দায়িত্ব দিয়েছেন। আল্লাহ তাআলা ওনাকে নির্দিষ্ট কোনো দলের জন্য পাঠায়নি, সমস্ত দল মত ঊর্ধ্বে গিয়ে সকল মুসলমানদের জন্য যিনি চিন্তা করেন। আমরা দেখেছি কেউ নির্দিষ্ট একটা অঞ্চলের জন্য, নির্দিষ্ট একটি দলের মানুষের জন্য চিন্তা করে, কিন্তু ইমাম মাহমুদের চিন্তা হচ্ছে গোটা বিশ্বের মুসলমানদেরকে নিয়ে, বিশেষ করে ভারতীয় উপমহাদেশের মুসলমানদেরকে নিয়ে। গোটা বিশ্বের এবং ভারতীয় উপমহাদেশের মুসলমানদের প্রকৃত অভিভাবক হিসেবে ইমাম মাহমুদ কাজ করে যাচ্ছেন। তিনি কোনো দলকে প্রতিষ্ঠা করছেন না, তিনি প্রকৃত ইসলামকে প্রতিষ্ঠা করছেন। আরাকানের আরাকানের মুসলিম মা বোনদের উদ্দেশ্যে আমরা আনন্দের বার্তা দিতে চাই, আপনারা অপেক্ষা করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই গাজওয়াতুল হিন্দের মাধ্যমে চূড়ান্ত বিজয় দান করবেন। যেমনইভাবে আরাকান স্বাধীন হবে, ভারতের প্রত্যেকটা ইঞ্চি স্বাধীন হবে, ভারতীয় উপমহাদেশের প্রতিটি জায়গা মুসলমানদের কাছে আসবে। অন্ধকার যত ঘনিয়ে আসে, আলো তত নিকটে আসে। যত মুসলিমদের উপর নির্যাতন হচ্ছে এবং সামনে হবে, কিন্তু মুসলমানদের অভিভাবককে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন, যিনি মুসলমানদের জন্য কাজ করছেন, যিনি নির্যাতিত মুসলমানদের জন্য কাজ করছেন, যিনি সমস্ত দল উপদল ছেড়ে দিয়ে মুসলমানদেরকে ঐক্যের প্ল্যাটফর্মে তাওহীদের ভিত্তিতে ঐক্যবদ্ধ হওয়ার জন্য কাজ করে যাচ্ছেন, যিনি উম্মার অভিভাবক হিসেবে উম্মার অর্থ আত্মসাৎ করে না, উম্মার অর্থ উম্মার সঠিক কাজে ব্যবহার করতেছেন। এজন্য আপনারা আনন্দিত হন এবং আপনাদের অবস্থান থেকে আপনারা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর দাওয়াত নিজেরা জানুন, ওনার ব্যাপারে ওনার লেখা বইগুলো আপনারা পড়েন, আপনারা ওনার বিষয় স্টাডি করেন এবং ওনার লেখা বইগুলো পড়েন এবং ওনার কার্যক্রমের ব্যাপারে আপনারা খবর নেন, খোঁজখবর নেন এবং কিভাবে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর সাথে ঐক্যবদ্ধ হবেন সেই বিষয়ে আপনারা চিন্তা ফিকির করেন। এদেশের আপামর জনগণের অন্তর আপনাদের দিকে রয়েছে, আপনারা নির্যাতিত হচ্ছেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকেও বিজয়ের স্বাদ দান করবেন, কিন্তু প্রতারিত এবং ধোঁকায় পড়বেন না। গজওয়াতুল হিন্দের প্রকৃত আল্লাহ প্রদত্ত অভিভাবক বা আল্লাহ প্রদত্ত আমির হচ্ছে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, জিনার মাধ্যমেই কেবল গাজওয়াতুল হিন্দের মুসলমানদের বিজয় আসবে। অন্য কোনো দল, অন্য কোনো মত, অন্য কোনো পথে, অন্য কোনো ব্যক্তির দ্বারা এই বিজয় আসবে না। সুতরাং আপনাদের আবেগকে ব্যবহার করে কেউ যাতে আপনাদেরকে ধোঁকা দিতে না পারে, আপনাদেরকে মিসগাইড করতে না পারে, সেই দিকেও আপনারা সচেতন থাকবেন, সতর্ক থাকবেন এবং আল্লাহ তাআলার ইচ্ছায় আপনারা দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা অবশ্যই মাজলুমদের জন্য আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার সাহায্য অবশ্যই আসবে। এর জন্য আমাদেরকে আল্লাহ প্রদত্ত যে ব্যক্তি, তিনার দিক নির্দেশনা অনুযায়ী কাজ করতে হবে, ওনার সাথে সাক্ষাৎ করে ওনার পরামর্শ নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। যদি আমরা সেটি না করতে পারি, তাহলে আপনার এই লাঞ্ছনার জীবন থেকে বের হয়ে আসার কোনো সুযোগ আপনাদের নাই। ইমাম মাহমুদ হাবিবুল্লাহর হাতকে শক্তিশালী করা লাগবে। ওনার কাছে বায়াত নিয়ে, গজওয়াতুল হিন্দের বায়াত নিয়ে আপনারা যদি কাজ করতে পারেন, তাহলেই আল্লাহ তাআলা বিজয় দান করবেন। এজন্য তার মাধ্যমে বিজয় হবে, সেটি কোনো ব্যক্তির কথা নয়, সেটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর পূর্বেই হাদিসে বলে দিয়েছেন। ভারতীয় উপমহাদেশের তথা গাজওয়াতুল হিন্দের আমির, ভারতীয় উপমহাদেশের আমির, আমিরুল মুজাহিদিন যিনি, তিনি হচ্ছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। যিনার নেতৃত্বে মুসলমানদের বিজয় আসবে তিনি হচ্ছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। যিনি হচ্ছেন গাজওয়াতুল হিন্দের আমির তিনি হচ্ছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। যিনি আল্লাহ প্রদত্ত অভিভাবক তিনি হচ্ছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, যিনার কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং আপনারা আপনাদের অবস্থান থেকে আপনারাও কাজ করুন এবং আমাদের যেই দায়, আমাদের যেই সীমাবদ্ধতা, আমাদের যেই দায়িত্ববোধ, সেটি আমরা স্বীকার করছি যে আমরা স্বীকার করছি আপনাদের পাশে যেইভাবে থাকার দরকার ছিল আমরা সেইভাবে থাকতে পারিনি। তবে হ্যাঁ, আমরা আপনাদের নিয়ে ফিকির করি, আমরা আপনাদেরকে নিয়ে ভাবি, আপনাদের জন্য আমরা দোয়া করি, আপনাদের জন্য আমাদের চিন্তা ফিকির আছে। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আপনাদের নিয়ে ফিকির করেন, শুধু আপনাদের নয়, গোটা ভারতীয় উপমহাদেশের প্রতিটি নির্যাতিত মুসলমানদের জন্য তিনি ফিকির করেন এবং কাজ করেন। আপনারা ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আপনাদের সহ গোটা বিশ্বের, বিশেষ করে ভারতীয় উপমহাদেশের যত জায়গাতেই নির্যাতন হবে, নির্যাতিত হবে মুসলমানরা, যত যেখানেই নির্যাতিত হবে, আমরা যাতে সেই সমস্ত নির্যাতিত মুসলিম মা বোনদের পক্ষে থেকে কাজ করতে পারি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।